মানুষ গড়ার যে বিষয়টা শুরু হয় কোথা থেকে? প্রাইমারি থেকে। আমরা পাঠশালায় পড়েছি, আমাদের সময় ছোটবেলায় আমরা পাঠশালা পেয়েছি, পাতা এই এখন সরাসরি ওই সেই তাল পাতা এখন কিন্ডার গার্ডেন, এরপরে প্রাইমারি হিসেবে বিবেচিত হয়। এখানে যারা রয়েছেন মানে প্রাথমিক শিক্ষক, এখনো আমরা যারা প্রাথমিক শিক্ষকদের মানে আমার এই কথাগুলোর অর্থ হলো যে এখানে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং যে বাংলাদেশের যে পরিস্থিতি এখন যেটা দেখা যাচ্ছে বা নাজিরপুরের যে শিক্ষকদের মধ্যে যে সমস্যা, সেটা দুঃখজনক। মানে একটা আকাশ পাতাল ব্যবধান শিক্ষকদের সাথে, মানে শিক্ষকতা পেশায় সেই শ্রদ্ধার জায়গাটি মানে এই শিক্ষকদের মধ্যে যারা আরো উচ্চ পর্যায়ে যারা আছে তারা শেষ করে দিয়েছে। দুর্নীতির কথাটা বারবার এসেছে নাজিরপুরে, দুর্নীতির ব্যাপার। বিগত 16 বছরের রাজনৈতিক ইতিহাস বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যে আমরা ক্ষমতায় আসলে বা দেশের জন্য এটা এটা করা দরকার, তা সেটা আজকে 5 তারিখের পরে, স্বাধীনতার পরে সেটা একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। আপনারা এই 31 দফাকে যারা আছেন তারা ঘাটাঘাটি করবেন, দেখবেন, শুনবেন যে কি বলতে চায়। এখানে অনেক আমরা জানি আমাদের হিন্দু জনগোষ্ঠী রয়েছে, হিন্দুদের মধ্যে আমাদের শিক্ষকদের মধ্যে হিন্দু শিক্ষকই বেশি, তাই না? বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের শতকরা 95% মানুষ সকলেই তারা আওয়ামী লীগে ভোট দেয়। কথা কি মিথ্যা? শতকরা 95, তারও বেশি হইতে পারে, আমি 95 ধরলাম, আর যাই হোক কম বেশি, আমাদের এখানে যা আরেক জায়গায় কম বেশি হতে পারে। তো এত বড় জনগোষ্ঠীর যারা রয়েছে তারা পূর্বে থেকে আওয়ামী লীগকে সমর্থন করে আসছে। আমার বিএনপির জন্মের আগেও তারা আওয়ামী লীগ করে, এটা দোষ না, আমি দোষের কথা বলছি না। কিন্তু এই সম্প্রদায়কে আওয়ামী লীগ কি দিয়েছে? সব থেকে বাংলাদেশে যদি জরিপ করা দেখা হয় তাহলে হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙা, মন্দির পোড়া, জমি দখল, নারী নির্যাতন, অন্যায় অত্যাচার আওয়ামী লীগের আমলে বেশি হয়েছে এবং আওয়ামী লীগের নেতারাই বেশি করেছে। আমরা হিন্দুদের সাথে কিন্তু ভয়ে দূরত্ব বজায় রাখি। দূরত্ব বজায় অর্থাৎ যেই লোকটা যাতে আমাকে আমার দিকে ফিরে আসে, যাতে আমার কাছে ভালোবাসায় আমাকে পছন্দ করে, আমার প্রথম যে আমরা সব জায়গায় এক জায়গা থেকে এসেছি, স্রষ্টা এক, একজনের থেকে এসেছি, কাজে এখানে কেউ আধিপত্য চলবে না। বিএনপির আধিপত্য হবে হিন্দুদের উপর, আর আওয়ামী লীগ হিন্দুদের ব্যবহার করবে যত্রতত্র, হুমকি দেবে, এই দেবে, নো। কিন্তু যদি সঠিক দিতে পারি তাহলে আমার সাথে লোক থাকবে। আমি যদি ব্যর্থ হই, আমি যদি দুর্নীতিবাজ হই, আমার সাথে থাকবে না। এটাই স্বাভাবিক। এখানে জোরের কোনো বিষয় না, এটা অধিকারের বিষয়। আগে আমার এই দেশটাকে ভালো রাখার জন্য যা যা করা লাগে তাই করতে হবে। আজকে বিএনপি আমার দেশ বিরোধী কাজ করবে, অনেকে বিএনপি করবে না, করবে? আওয়ামী লীগ অনেকে কল করেছে, এখন আওয়ামী লীগ করবে না, কারণ আমার এই দেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। 30টি পদ্মা সেতুর সমতুল্য টাকা পাচার হয়ে গিয়েছে, 15-20 এলিভেটেড এক্সপ্রেসের মতো বাজেটের টাকা, টানেলের টাকা, হাজার হাজার কয়েক লক্ষ হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। যারা নিচ্ছে, যেসব অফিসাররা নিচ্ছে, তাদেরকে বলবো যে আপনারা এটা ক্ষান্ত হন, দেশটাকে গঠন করুন, সততার সহিত দেশটাকে গঠন করুন। একজন শিক্ষক হতে হলে পরিশ্রমী হতে হবে। শিক্ষক নেতা, এখানে অনেক কথা আছে যে শিক্ষক নেতা নির্বাচন করার জন্য এখানে বসেছি। আরে শিক্ষক নেতা যদি নিজে দুর্নীতিবাজ হয় তাহলে তো সে দুর্নীতি করবে, সে তো ওইসব অফিসার কাছে নিয়ে কাছুমাছু করবে। শিক্ষক নেতা হতে হবে বলিষ্ঠ, সৎ, যোগ্য, দুর্নীতি মুক্ত, ধৈর্যশীল হতে হবে। এইসব শিক্ষক নেতার দরকার। আমরা তাদের।